মানবতা মানবতা বলে সবাই করে চিৎকার, কিন্তু মানুষের কর্মে দেখছি অন্যায় বিচার, অন্যায় বিচার, অন্যায় বিচার। এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। মানবতা মানবতা বলে সবাই করে চিৎকার, কিন্তু মানুষের কর্মে দেখছি অন্যায় বিচার, অন্যায় বিচার। মানুষ মিথ্যা বড়াই করে করছে অহংকার, মানুষ মিথ্যা বড়াই করে করছে অহংকার, জ্বালিয়ে পুড়িয়ে করছে সব ছারখার, সব ছারখার। এ কেমন মানবতার বিবেক বিচার, এ কেমন মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। নকল ফেরুওয়ালা সেজে বিক্রি করে মানবতা, নকল ফেরুওয়ালা সেজে বিক্রি করে মানবতার, কিন্তু নিজের মাঝে নেই কোনো মানবতার চিহ্ন তার, চিহ্ন তার, চিহ্ন তার। এ কেমন মানবতার বিবেক বিচার, এ কেমন মানবতার বিবেক বিচার। লুটতরাজ আর স্বার্থের নির্মম ব্যবহার, লুটতরাজ আর স্বার্থের নির্মম ব্যবহার, কত মারামারি, কত হানাহানি করছে ধ্বংসচার, ধ্বংসচার, ধ্বংসচার। এ কেমন মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। উপরে দেখতে মানুষের মতো সুরত তাহার, উপরে দেখতে মানুষের মতো সুরত তাহার, কিন্তু ভিতরে কত যে পশুত্ব, হিংস্র জানোয়ার, হিংস্র জানোয়ার। মানুষ মেরে অট্ট হাসিতে হাসছে বারবার, হাসছে বারবার। এ কেমন মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। মানবতা মানবতা বলে সবাই করে চিৎকার, কিন্তু মানুষের কর্মে দেখছি অন্যায় বিচার, অন্যায় বিচার, অন্যায় বিচার। এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার।
মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে কেন এমন ব্যবহার? মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে কেন এমন আচার? কেন এত বর্বর, কেন এত হায়ানার ব্যবহার? এ কেমন মানুষের বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। মানুষ হবে কবে ধ্বংস করে পশুত্ব যার যার? মানুষ হবে কবে ধ্বংস করে পশুত্ব যার যার? বিবেকের কাছে প্রশ্ন আজ এই মানুষ সবার, মানুষ সবার, মানুষ সবার। সবাই হবে কবে মনুষ্যত্বের মানুষ অধিকার, মানুষ অধিকার, মানুষ অধিকার। মানবতা মানবতা বলে সবাই করে চিৎকার, কিন্তু মানুষের কর্মে দেখছি অন্যায় অবিচার, অন্যায় অবিচার, অন্যায় অবিচার। এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার। সবাই সবাইকে দিবে মানুষের সম অধিকার, সবাই সবাইকে দিবে মানুষের সম অধিকার। তবেই দেশ জাতি হবে নিরাপদ। মানুষ সবার, মানুষ সবার, মানুষ সবার। জয় হবে মানবতার সব অধিকার, সব অধিকার, সব অধিকার। মানবতা মানবতা বলে সবাই করে চিৎকার, কিন্তু মানুষের কর্মে দেখছি অন্যায় অবিচার, অন্যায় অবিচার, অন্যায় অবিচার। এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, এ কেমন মানুষের মানবতার বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার, বিবেক বিচার।